তাই আমরা সবাইকে আমরা দিতে পারছি, এখানে সবাই নেতাকর্মী আমাদের বিএনপি।
আমি রুবেল আহমদ, গোলাপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। আমরা বিগত 15 বছর থাকি আপনারা সকল আমরা নির্যাতিত, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের হাতে আমরা সকলে নির্যাতিত। আমরা নির্যাতিত হয়েছি, আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রামে গেছি। আমি এই মুহূর্তে আমার শরীরে 23টা স্প্লিন্টার আছে শরীরে। আমি গত 5ই আগস্ট আমি 23টা স্প্লিন্টার, এবং আমার ভাতিজা মঞ্জুর রশিদ তান্না প্রতিদিন আন্দোলনে গেছে গিয়া এই পর্যন্ত প্রায় 150 স্প্লিন্টার তার কোমরো দিয়ে আছে। এখন পর্যন্ত আজকে প্রোগ্রামে স্ট্রেচার করে আইছে। আপনারা এই ত্যাগী নেতা যারা ত্যাগ করছে এই আন্দোলনের লাগি, তারার কথা মনে রাখবা। আমরা দেখিয়ার বসন্তের কোকিল অকল এই মুহূর্তে বিএনপির কাছে মারি আইরা। আমরা বিগত দিনের আন্দোলন কেউরে পাইছি না। ফেসবুকের স্ট্যাটাস দিতে ভয় পাইছে। এই মানুষ সকল এখন বিএনপির ধারে কাছে দাঁড় করা। এইরকম দালাল অকল থাকি বিএনপির দূরে। কারণ এই 15 বছর যারা নির্যাতিত হইছে, এরারে মনে রাখতে হইব দলে, নাইলে এই তৃণমূলের ত্যাগ কোনো সময় বিএনপি সফলতা অর্জন করতে পারতো না। আমি সকলের কাছে আহ্বান করবো, এইরকম দালাল, কারণ পরিস্থিতির সুবাদে এখন সবচেয়ে সহজ নির্ণয় করা, কারা আন্দোলন আছিল, কারা না। অতএব দালালদের মনে রাখবা, যারা বিগত দিনে আপনারা জানেন স্থানীয় তো বিভিন্ন নির্বাচন বিভিন্ন ভাবে কিতা আছিল, সব অনলাইন প্ল্যাটফর্ম আছে, এগুলো মাথায় রাখিয়ে আপনারা আগামী দিনের কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করবা।